আপনারা দেখছেন Uttar Banga news live.
গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ স্থানীয় বিজেপির এক নেতার বিরুদ্ধে। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। বামনগোলা ব্লকের বামনগোলা গ্রাম পঞ্চায়েতের গোয়ালজয়ী এলাকার ঘটনা। বিজেপির নেতার নাম বুদ্ধদেব সরকার। বাড়ি গোয়ালজয়ী এলাকাতেই। গম ভাঙ্গানোর মিলের ব্যবসা রয়েছে তার। ওই গৃহবধূর অভিযোগ, সন্ধ্যাবেলা মিলে আটা আনতে যায়, সেই সময় পিছন থেকে তাকে জড়িয়ে ধরে মাটিতে ফেলে ধর্ষণের চেষ্টা করে বুদ্ধদেব। সেখান থেকে কোনোক্রমে পালিয়ে রক্ষা পায় গৃহবধূ। এরপর পুরো ঘটনা জানিয়ে বামনগোলা থানায় লিখিত অভিযোগ জানান গৃহবধূ। অভিযুক্তকে গ্রেফতার করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বামনগোলা থানার পুলিশ। পরবর্তীতে অভিযুক্তর পরিবারের সঙ্গে দেখা করতে তার বাড়িতে পৌঁছয় তৃণমূলের আদিবাসী সেলের রাজ্য ও জেলার সাধারণ সম্পাদক চুনিয়া মুর্মু সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
বাবা বাড়িতে মেয়েটা আসে, আসার পর গত মঙ্গলবার 4 তারিখ ওই আবার আতপ চাল নিয়ে মিলে যায়, বুদ্ধদেবের মিলে, মিল ধান আটা করার জন্য। এবার ওই মিলে ওখানে ভিড় ছিল, তখন ওই আটাটা ওখানে চালটা রেখে দেয়। রেখে দেওয়ার পরে হাটে যায়, হাট থেকে আসার সময় এবার সন্ধ্যার সময় কাছে যায়, তখন মিল কিন্তু ফাঁকা। এবার বুদ্ধদেবকে উনি বলেন, সম্পর্কে দাদু হয় মনে হয়, তো দাদু আমার ওই আটাটা দাও, বলছে ঘরে আয়। ওই এক পা দু করে ঘরে যখন যায়, পিছন থেকে ওকে জাবড়ে ধরে, জাবড়ে ধরে ধস্তাধস্তি হয়। হওয়ার পরে মেঝে ছিল, মেঝেতে ওকে চেপে ধরে। এই তো ধস্তাধস্তি হয়, হওয়ার পরে তো ওই লাত টাত দিয়ে তারপরে ওখান থেকে কোনোরকম করে বেরিয়ে চলে আসে।
মিলে যায় সন্ধ্যাবেলার সময় এরকম ধর্ষণটা করা যায় যে আবার তো টানে নিয়ে যায়, ভিতরে নিয়ে যায়, বলছে যে আটাটা কোথায় আছে, বলছে ভিতরে আছে। ভিতরে নিয়ে যেয়ে মাটির মধ্যে ফেলে দেয়, ফেলে দিয়ে যেখানে সেখানে হাত দেয়।
তো এই যে আপনার স্ত্রীকে যে হাত দিয়েছে, তো আপনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন? কি চান?
আমি তো চাই যে ওনার একটু শাস্তিটা হোক।
কে হাত দিয়েছে?
বুদ্ধদেব।
উনি কি করেন?
কী করে ধান মাগায় মিলের মধ্যে।
ওনার বাড়ি কোথায়?
গোয়াল যায়।
আপনার বাড়ি?
হাট দিকে।
Post office. যার গায়ে হাত দিয়েছে আপনার কে হলেন?
আমার বউ হয়, মানে আমার স্ত্রী হয়।
এখানে এই মহাডাঙ্গা এই গ্রামে আমরা খবর পেলাম যে এখানে একজন আমাদের আদিবাসী মেয়ে, বোন আদরি বাস্কে, তাকে এই এলাকারই বিজেপির অন্যতম একজন নেতৃত্ব বুদ্ধদেব সরকার, ওনার নিজস্ব গম ভাঙার মিল রয়েছে। তো সেই মিলে আমাদের আদরি বেসরা ওখানে গম দিয়ে এসেছিলো। সেই গম দিয়ে আসার পর সেই আটাটা নিয়ে আসতে গত 4 তারিখ সন্ধ্যা 6টা নাগাদ সেখানে যায়। সেখানে গিয়ে সেই ভদ্রলোক তাকে বিভিন্নভাবে শ্লীলতাহানি করে এবং তাকে ধর্ষণ করার চেষ্টা করে। তার জন্যই আজকে আমরা এখানে বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের একটা প্রতিনিধি দল সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। আমরা তাদের পাশে আমরা রয়েছি, সব রকমেরভাবে সহযোগিতা করব। এবং গতকালকে আমাদের প্রতিনিধি দলের একটা অংশ বামনগোলা থানায় সেই মেয়ে এবং তার পরিবার পরিজনকে নিয়ে এফআইআর করা হয়েছে। আমরা এই বার্তাটা দিতে চাই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় 24 ঘন্টা মানুষের পাশে থাকেন। আমরাও সেই বার্তা দেওয়ার জন্য তাদের পাশে আমরা আছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম চুনিয়া মুর্মু, আমি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি এবং স্টেট সেক্রেটারি আদিবাসী তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গ।